হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো চলো তোমাদেরকে আজকে নতুন একটা ভিডিও দেখাবো, তো ওটাই নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আমার বোনের mehendi-র ভিডিও তোমাদেরকে দেখাবো, তো চলো। আর এই দেখো ছাদেতে না প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে বাইরেতে প্যান্ডেল করেছে একদম, মানে বাড়ির সামনেতে দুটো প্যান্ডেল হয়েছে, আর এটা হচ্ছে ছাদে হয়েছে, এখানেই ছাদনাতলা করেছে। আর তো দেখো বন্ধুরা কত সুন্দর করেছে। তো কমপ্লিট হয়ে গেছে সমস্ত। কাল বাদে পরশু দিনে বোনের বিয়ে আছে। তো বন্ধুরা দেখো দারুণ করেছে। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ সেরকম মানে কাজ করার নেই, তো সব কাজটা হচ্ছে বোনকে আর ভাইকে দেখতে হচ্ছে। আর আমার তো বিয়ে হয়ে গেছে, আমি ধরো শ্বশুরবাড়ি থেকে আসতে সেরকম পাই না, তো পাঁচ দিন আগে থেকে এসে যে কিছু করব সেটাও করতে পারি না। তো যার জন্য বোন নিজের হাতে একদম সিঁড়ি থেকে আরম্ভ করে আলপনা দিয়ে দিয়েছে পুরো একদম ঘরের মধ্যে। তো দারুণ হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলবে। এই দেখো মানুষ যাচ্ছে, মানুষ সাথে সাথে চলো তোমরা দেখে নাও কত সুন্দর হয়েছে দেখো। তো বোন এগুলো সমস্ত এঁকেছে আলপনাগুলো একদম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। কিন্তু আজকে যেরকম আনন্দ হচ্ছে, কাল বাদে পরশু দিনে কেঁদে মানে কেঁদে একদম কান্না বেরিয়ে যাবে, দারুণ কান্না। এখন থেকেই তো ভাই প্রচুর পরিমাণে কাঁদছে, ভাই কাঁদছে, রিয়া কাঁদছে, আর এবং মা কাঁদছে, বাবাও কাঁদছে, আমিও কাঁদছি আর কি, সবাই মিলে আর কি কাঁদছি। তো কি কি করা যাবে, প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা আসে, তো বোনের জীবনেও এই দিনটা এসেছে, তো আনন্দের সাথে সাথে কান্নাটাও হবে। তো চলো তোমরা দেখে নাও mehendi-টা। তো বোনের কি অবস্থা দেখো,
দুপুর আড়াইটা থেকে বসে বসে mehendi করা চলছে এখন আমাদের কনের। দেখো বন্ধুরা
কিছু করছিস ভিডিও?
সেই মানা
কি অবস্থা দেখো, মুখটা শুকিয়ে গেছে একদম।
মানা পুচিগুলোকে এমন শিখেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে আমাকে।
কি করে পড়াবি কি করে? ওদের গলা দিয়ে পড়ানো যাবে না।
কেন কেন গুলো ভালোই হচ্ছে।
বাবা কি সুন্দর হার পরে দিচ্ছে, বাবা কি সুন্দর হার পরে, এদিকে দেখি দেখি হার পরাচ্ছে।
একটু সাজুগুজু করে নিয়েছি। আর এই দেখো mehendi-র শ্যুট করছি, তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো সবাই মিলে একটু।